আমি কি পারবো? তোমার কাপড়ে চোপড়ে ড্রেসে কিচ্ছু আসে যায় না। তোমার আসল স্মার্টনেসটা কোথায় কে বলতে পারবে? মাথার ভেতরে। আমাকে সবাই একটু শুনুন, আসল স্মার্টনেস কোথায়? মাথার চুল স্টাইল করে কাটলে কি স্মার্ট হয়ে গেলাম? মাথার ভিতরে জিনিস থাকলে তুমি স্মার্ট হবে। আমি আবারও তোমাদের সবার প্রতি এখানে বলবো, যার যেই বইগুলো আছে, মনে করো আচ্ছা আমি ক্লাস 9-এ পড়ি, এই 10টা বই এভাবে তাকাবা, 10টা বই দেখি তো, দে তো, এই শেষ, রাখ রাখ। ফিনিশ করে পড়ানোর আগে টিচারের সাথে ওইটা নিয়ে তুমি উল্টা কনসাল্ট করবে, স্যার 14 নম্বর চ্যাপ্টারের ওই থিওরিটা আইসল্যান্ডের একজন দিছিল, বাট আমার মনে হয় আমি এর থেকে একটু ভালো একটা জিনিস চিন্তা ভাবনা করছি, শুনবেন নাকি? এই লেভেলে আলাপ করবা। না না না, আমরা কি আলাপ করি? বই কেনাকে লেখছে, যা লেখছে ঠিকই লেখছে, ওকে। নো, প্রত্যেকে এখানে একটা জিনিস মনে রাখবা, কেন জিজ্ঞেস করবা সবকিছুতে। পাতায় লিখে দিচ্ছে, বই লিখে দিচ্ছে, কেন এটা কেন করছে? যেটারই কেন উত্তর পাবা না, ওটা নিয়ে তাল গাছ জাম গাছে ঘুরতে থাকবা, চিন্তা করতে থাকবা যে কেন। এটাও জিজ্ঞেস করবা যে এখানে একজন লোক দাঁড়ায় এসে এরকম এরকম করে কথা কেন বলতেছিল, কারণ এভাবে কথা না বললে তোমরা মনোযোগ দিতা না। আমি যদি বলতাম সুধী আজ আপনাদের সামনে আমি দুটি কথা বলবো, তাহলে তোমরা বলতা ঠিক আছে, ওকে ওকে বাই, এই ফেসবুক বাইর কর। সবকিছুর কেনটা যখন বুঝতে শিখবা তখন সবকিছু তোমাদের কাছে অনেক ক্লিয়ার হবে। এখন থেকে কি জিজ্ঞেস করবা? কেন। এখন থেকে যেখানে কথা হবে, যেই রচনা লিখবে, যেই পরীক্ষায় যাবে, যেই জিনিস করবে, কেনটা খুব ক্লিয়ারলি বুঝবে। ওকে কেন পাত্তা দিচ্ছে, আমাকে কেন দিচ্ছে না, আমার কি করা উচিত। ওকে, বেসিক কিছু জিনিস বলি। ইউনো স্যার বলে গেছেন খুব চমৎকার করে, 13 থেকে 19-এ অনেক রকম ওই যে রঙিন চশমা মনে হয়, হেভি এক সকাল দুপুর বিকেলবেলা একটু চুলটা আছড়ায় বেরোলাম, ফুরফুরা বাতাস, নিজেকে দেখবা সিনেমার হিরো এরকম করে উঠতেছে মনে হয়। পাশ দিয়ে একজন মেয়ে যাচ্ছে, একটা বাজে কথা বলে দিলা, স্মার্টনেস না। এই বয়সের প্রত্যেকটা ছেলেকে বলবো, কোনোদিন যেন ইভটিজিং এর মতো একটা বাজে জিনিস তোমার মাথা থেকে বের হয় না। একটা রিয়েল পুরুষ, একটা রিয়েল ছেলে স্মার্টনেস দেখানোর জন্য কখনো কাউকে উত্ত্যক্ত করে না। তোমাদের এই এলাকার প্রত্যেকটা মেয়ে যেন স্মার্টলি নির্ভয়ে পড়াশোনা হাঁটাচলা করতে পারে, সেটা ছেলেদের দায়িত্ব তোমাদের। করতে পারবে তোমরা? এইটা হচ্ছে 1 নাম্বার স্মার্টনেস। 2 নাম্বার কি করছি?